গার্মেন্টসে বহুল আলোচিত একটি শব্দ পিও শিট বা অর্ডার শিট। একটা গার্মেন্টস সেলাই করতে প্রথমে দরকার পড়ে কী সেলাই করবেন, কত পরিমাণ সেলাই করবেন, আর সেই সেলাই পণ্যের দাম কেমন বা তা সুইং করলে লাভ সম্ভব কিনা। মূলত এই সকল প্রশ্নের উত্তর পাওয়া যায় পিও শিটে। পিও শিট বলতে পারচেজ অর্ডার শিট বোঝায়, যা একটি আইনত বাধ্যতামূলক নথি, যেখানে ক্রেতা বিক্রেতার কাছে পণ্য বা পরিষেবার অনুরোধ করেন এবং পণ্যের বিবরণ, পরিমাণ, মূল্য, ডেলিভারি তারিখ ইত্যাদি উল্লেখ থাকে। সহজভাবে বলতে গেলে পিও শিট হলো একটা গার্মেন্টস বিশদ বিবরণ, এক কথায় প্রোডাকশন থেকে শিপমেন্টের বিস্তারিত নথিপত্র।
আরও সহজভাবে বললে বলা যায়, পিও শিট হলো ক্রেতা এবং বিক্রেতার মধ্যকার একটি চুক্তিপত্র, যেখানে একটা নির্দিষ্ট পণ্যের দাম, পরিমাণ, কবে, কোথায়, কিভাবে শিপমেন্ট করা হবে তার বিস্তারিত ধারণা। আসুন আমরা পিও শিটের মূল বিষয়বস্তু একটু জেনে নিই। পণ্যের নাম, ধরন ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য উল্লেখ থাকে। প্রতিটি পণ্যের মূল্য এবং মোট দাম অবশ্যই উল্লেখ থাকে। পণ্যটি কখন এবং কোথায় ডেলিভারি করতে হবে তার বিস্তারিত উল্লেখ থাকে। সেলার কীভাবে পণ্যটির মূল্য পরিশোধ করবে তার বিস্তারিত ধারণা দেওয়া থাকে। পিও শিট একটি আইনত বাধ্যতামূলক নথি, যা ক্রেতা ও বিক্রেতার মধ্যে একটি চুক্তির কাজ করে। এটি ক্রেতা এবং সরবরাহকারীর মধ্যে সমন্বয় বজায় রাখতে সাহায্য করে এবং অর্ডারকে প্রক্রিয়াকে। গার্মেন্টস শিল্পে এটি উৎপাদন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা নিশ্চিত করে যে নির্দিষ্ট পণ্যের অর্ডার অনুযায়ী উৎপাদিত হচ্ছে। একজন মার্চেন্ডাইজার পিও শিটটি বায়ারের সাথে নেগোশিয়েট করে তৈরি করে এবং সে অনুযায়ী প্রতিটি ডিপার্টমেন্টকে তা সরবরাহ করার জন্য তাগিদ প্রদান করে। একটি গার্মেন্টস তৈরি করতে কী কী অ্যাক্সেসরিজ লাগবে, কত পরিমাণে লাগবে তার বিস্তারিত ধারণা নেওয়া হয় পিও শিট থেকে, আর তা সম্পাদন করে স্টোর ডিপার্টমেন্ট। পিও শিট দেখেই কাটিং ডিপার্টমেন্ট তাদের কার্যাদি সম্পন্ন করে। গার্মেন্টসের মান উন্নয়নে কোয়ালিটির ভূমিকা অনস্বীকার্য। সেক্ষেত্রে পিও শিট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকল পণ্যের সমাপ্তিস্থল ফিনিশিং ডিপার্টমেন্ট এবং এই ডিপার্টমেন্টে পিও শিটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন শিপমেন্ট ডেট, বেজাল ডেট, পণ্যের বিবরণ, বিশদ বিবরণ, অর্ডারের পরিমাণ ইত্যাদির উপর ভিত্তি করে ফিনিশিং ম্যানেজার তার কার্যাদি সম্পন্ন করে একটি স্টাইল ক্লোজ করে।